বগুড়া ৩ আসন থেকে আপনি আপনার দল এনসিপি থেকে মনোনয়ন পেয়েছেন, এই জন্য আপনাকে অভিনন্দন। মনোনয়ন পাওয়ার পর আপনার অনুভূতিটা একটু বলবেন।
আসলে বগুড়া ৩ আসন থেকে একমাত্র আমিই মনোনয়ন তুলেছি। তো সেই হিসেবে আমারই মনোনয়ন পাওয়ার কথা। কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত যে আমাদের তালিকা তা কিন্তু প্রকাশিত হয়নি, আপনারা জানেন। তো সেজন্য এখনই আসলে অফিসিয়ালি অ্যানাউন্স করাটা ঠিক হবে না যে আমি মনোনয়ন পেয়েছি। তবে যেহেতু আমি একমাত্র প্রার্থী এখানে, তো সেই হিসেবে যেহেতু আমি আশা করি এবং শুধু একমাত্র প্রার্থী হিসেবেই নয়, বরং আমি আমার ব্যক্তিগত অবস্থান এবং আমি মাঠে যে পরিমাণ কাজ করেছি তার উপর ভিত্তি করে আমি আশা করি যে সেখান থেকে আমিই মনোনয়ন পাবো এবং একটি বিপ্লবী দলের এই বিপ্লব পরবর্তী প্রথম যে নির্বাচন, সেই নির্বাচনে সেই বিপ্লবী দলের মার্কা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা কিন্তু নিঃসন্দেহে একটি গৌরবের বিষয় বলে আমি মনে করি এবং এজন্য আমি অবশ্যই গর্বিত।
আচ্ছা, আপনারা দল হিসেবে যেমন হচ্ছে বাংলাদেশে একেবারে হচ্ছে নবীন, আপনারও রাজনীতিতে আসা এবং জাতীয় সংসদ নির্বাচন এটাতেও বলা চলে যে একেবারে নবীন। আপনি দলে এসে হচ্ছে যে এরকম একটা জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করছেন বা তার প্রস্তুতি নিচ্ছেন। তো আমার কাছে একটা প্রশ্ন যে মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে?
জি, খুবই একটি সুন্দর প্রশ্ন করেছেন যে মানুষ কেন এনসিপিকে ভোট দেবে বা কেন শাপলাকলি মার্কায় ভোট দেবে। আপনারা জানেন যে এই যে ২৪-এর যে জুলাই বিপ্লবটি হয়েছে, এটি কিন্তু শুধুমাত্র ভোট দেওয়ার জন্য মানুষ এই আন্দোলনটি করেনি। কারণ অনেকগুলো বড় দল কিন্তু দীর্ঘদিন যাবৎ ভোটের জন্য আন্দোলন করে যাচ্ছিল এবং বারবার সেটি কিন্তু শেষ পর্যন্ত ফ্লপ হচ্ছিল। অবশেষে যখন সারা বাংলাদেশের ছাত্র, শ্রমিক, জনতা তারা সবাই যখন সচেতনভাবে বাংলাদেশের মানুষের সকল প্রকার যে অধিকার, সেই অধিকারের জন্য যখন মাঠে নামে, তখনই কিন্তু শেষ পর্যন্ত এই আন্দোলনটি সফল হয়। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে সারা বাংলাদেশের মানুষের যে চিন্তা চেতনা, সেটাতে কিন্তু একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। বাংলাদেশের মানুষ এখন আর সেই matric fail, inter fail, BA fail এই ধরনের প্রার্থীদেরকে কিন্তু ভোট দিতে চায় না। তারা চায় ফ্রেশ ব্লাড, তারা চায় তারুণ্যকে। তারা কিন্তু দেখেছে যে ওই বুড়ো বস্তা পচা নেতৃত্ব যারা, তারা কিন্তু বারবার ফ্যাসিজমের বিরুদ্ধে কিন্তু ব্যর্থ হয়েছে এবং তারা নানাভাবে কিন্তু ভেতরে ভেতরে ফ্যাসিজমের সঙ্গে আতাত করে ফ্যাসিজমকে টিকিয়ে রাখতে সাহায্য করেছে এবং তরুণরাই কিন্তু শেষ পর্যন্ত বুকের রক্ত ঢেলে দিয়ে ফ্যাসিজমকে উৎখাত করেছে। তাই এই নতুন বাংলাদেশকে যদি আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে দেখতে চাই, তাহলে অবশ্যই সেখানে এই ফ্রেশ ব্লাডদেরকে দরকার, এই ইয়াং জেনারেশনকে দরকার এবং সেখানে অবশ্যই শিক্ষিত এবং সচেতন যারা, তাদেরকে প্রয়োজন। তো সেই জায়গা থেকে মানুষের যে ওই যে যেটি বললাম যে একটি বৈপ্লবিক পরিবর্তন এসেছে, তারাও এখন চায় যে সংসদে এই শিক্ষিত এবং সচেতন লোকেরা যাক। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই মনে করি যে তারা এনসিপিকে ভোট দেবে এবং শাপলাকলি মার্কায় ভোট দেবে।
আচ্ছা, আপনি তো ছোট থেকে বড় হয়েছেন বগুড়া শহরে। আপনার সংসদীয় আসন যেটা হবে সেটা হচ্ছে বগুড়া ৩, আদমদীঘি ও দুপচাঁচিয়া উপজেলা। তো এই যে দুইটা উপজেলা, এই এলাকাটাকে আপনি কিভাবে চিনবেন বা আপনার কোনো চেনা আছে কিনা, বা সেখানে আপনি কি উন্নয়ন করবেন বা সেখানকার মানুষের জন্য?
আচ্ছা, আমার আদি বাড়ি, এই জায়গাটা একটু কাট করবেন,
একটু।
বলবো। আমার দাদার বাড়ি দুপচাঁচিয়া উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের আমসট্ট গ্রামে। এখানেই আমার দাদাদের পুরো বংশ, আমাদের এখানে বংশ বুনিয়াদ সব এখানে। আমার বাবার জন্ম এখানে। আমারও ছোটবেলা একেবারে শৈশবকালের বেশ কিছু সময় কেটেছে দুপচাঁচিয়া শহরের মাস্টারপাড়া এলাকায় এবং এই আমসট্ট গ্রামে। এবং আমি মারা গেলে আমার যে মৃতদেহ সেটি কিন্তু দাফন হবে সেই আমসট্ট গ্রামে। তাই এই দুপচাঁচিয়া উপজেলার সঙ্গে, এই মাটির সঙ্গে আমার একটি রয়েছে আত্মার সম্পর্ক। এই মাটির প্রতি রয়েছে আমার দায় এবং দরদ। তো সেই জায়গা থেকে এই দুপচাঁচিয়া আদমদীঘির মানুষের জন্য আমি কিছু কাজ করতে চাই। এই দায়বদ্ধতার জায়গাটাকে আমি পূরণ করতে চাই মানুষের কাছে। এবং যেটি বললেন যে কি উন্নয়ন করব, আসলে এই জায়গায় একটি কথা বলতে চাই যে মানুষ আসলে সংসদ সদস্য আর স্থানীয় যারা প্রতিনিধি তাদের মধ্যে পার্থক্যটা করতে পারেন না। স্থানীয় প্রতিনিধি যারা রয়েছেন, যে ইউপি মেম্বার, চেয়ারম্যান, তারপরে উপজেলা চেয়ারম্যান, এছাড়া আমাদের যারা প্রশাসন রয়েছে, ইউএনও মহোদয় রয়েছেন, ডিসি রয়েছেন, তাদের কাজ কিন্তু এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো করা। আর সংসদ সদস্য যারা, তাদের কাজ কিন্তু মূলত সংসদে বসে আইন প্রণয়ন করা। এজন্য যেটা আমি পূর্বে বলেছি যে শিক্ষিত লোকের প্রয়োজন। তো যারা ঠিকমতো লেখাপড়াই করতে পারে না, 10 লাইন বাংলা লিখলে তার মধ্যে 42টা বানান ভুল, তো সেই জাতীয় লোক কিন্তু সংসদে গিয়ে কিন্তু ভালো আইন তৈরি করতে পারবে না। যখন সংসদে গিয়ে ভালো আইন তৈরি হবে তখন অটোমেটিক কিন্তু সারা দেশ ভালোভাবে চলবে। আপনারা জানেন যে পুরো একটা দেশ কিন্তু একটা কাঠামো, পুরো এই কাঠামোটা কিন্তু আইন দিয়ে চলে। তো আইন যদি সঠিকভাবে তৈরি করা যায়, সুন্দর আইন যদি তৈরি করা যায় এবং সেই আইনটাকে যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, তাহলে দেশের যতগুলো অর্গান রয়েছে, আপনার নির্বাহী বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটি বিভাগ যদি সুন্দরভাবে চলে তাহলে সারা দেশ অটোমেটিক সুন্দরভাবে চলবে। তখন কাউকে আর এই আলাদাভাবে প্রতিশ্রুতি দিতে হবে না যে অমুক ব্রিজটি আমি করে দেব, অমুক রাস্তাটি আমি করে দেব। এগুলো তখন ওই এলজিইডি মন্ত্রণালয়ের মাধ্যমে, স্থানীয় প্রশাসনের মাধ্যমে অটোমেটিক এই উন্নয়নগুলো হবে।
এই উন্নয়নগুলো মানুষের সামনে দেখিয়ে আমি যে ভোট বাণিজ্য করব, যে ওই ব্রিজটি আমি করে দেবো, আমাকে ভোট দিন, এই বাণিজ্যটাও করার তখন আর সুযোগ থাকবে না।
তাহলে আপনার নির্বাচনী প্রতিশ্রুতি কি হবে?
আমার নির্বাচনী প্রতিশ্রুতি একটি, যে আমি সংসদে যদি যাই দুপচাঁচিয়া আদমদীঘি বাসীর ভোটের মাধ্যমে, তাহলে আমি ওই যেটি পূর্বে বললাম যে আমি সুন্দর সুন্দর আইন তৈরি করব এবং গঠনমূলক আইন তৈরিতে আমি আমার অবদান রাখার চেষ্টা করব। কারণ আমি আইন বিষয়ে অভিজ্ঞ, আইন নিয়ে পড়াশোনা করেছি। তো আমার এই জ্ঞানের সম্পূর্ণ প্রতিফলন ঘটিয়ে যদি ভালো আইন তৈরিতে আমি অবদান রাখতে পারি, তাহলে আলটিমেটলি সারা বাংলাদেশের যে কাঠামোগুলো সেগুলো সুন্দরভাবে চলবে বলে আমি মনে করি।
আচ্ছা, আপনার আদমদীঘি এবং দুপচাঁচিয়া এই দুটি উপজেলাতে পর্যাপ্ত স্কুল কলেজ আছে, সেখানকার রাস্তাঘাটও যথেষ্ট উন্নত। প্রায় দুটো উপজেলায় আমি যদি ধরি পৃথক করে প্রায় ১৫০ কিলোমিটার করে পাকা রাস্তা আছে এবং আধা কাঁচাগুলো সেগুলোর পরিমাণ ভালো। এখন সেইখানে সাক্ষরতার হারও হচ্ছে ৫০%-এর উপরে দুটো উপজেলাতেই। তো এই যে দুটো উপজেলা মিলে প্রায় ৩.৫ লাখ ভোটার, এই ভোটারদের জন্য আপনার এমন কি আইনগুলো করবে যেটা আপনার নিজের এলাকার মানুষদের উন্নয়নটা বৃদ্ধি পাবে বা হচ্ছে প্রসার লাভ করবে, আমাদের যেটা জাতীয় অর্থনীতিতে এবং আমাদের হচ্ছে যে দেশের মানকে উজ্জ্বল করবে, এমন কি আইনগুলো আপনারা হচ্ছে চিন্তা ভাবনা করছেন যেটা আপনার নিজের এলাকার লোক প্রত্যক্ষভাবে সুবিধাটা পাবে?
ধন্যবাদ। আপনারা জেনে থাকবেন যে একটি ছোট উদাহরণ দেব যে একটি বিশ্ববিদ্যালয় যদি প্রতিষ্ঠা করতে হয়, সেটারও কিন্তু একটি বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় প্রথমে সংসদে, তারপরে সেই আইন বলে কিন্তু একটি বিশ্ববিদ্যালয় তৈরি হয়। তো আমি যদি কালকে একটি বিশ্ববিদ্যালয় আইন আমি সংসদ থেকে পাশ করিয়ে আনতে পারি, যে বিশ্ববিদ্যালয়টি স্থাপন হবে এই দুপচাঁচিয়া আদমদীঘি এলাকায়, তাহলে কিন্তু ওই এলাকার মানুষের জীবন মান কিন্তু অটোমেটিক কিন্তু বৃদ্ধি পাবে। বগুড়া শহর থেকে কিন্তু ওই দুপচাঁচিয়ার যে স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপিত হবে সেই স্থান পর্যন্ত কিন্তু শহর কানেক্টেড হয়ে যাবে। আপনারা উদাহরণ হিসেবে দেখতে পারেন যে রাজশাহীতে যেমন রাজশাহী শহরটা কিন্তু আপনার রাজপাড়া থানা এটা, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু মতিহার থানা। এই বিশ্ববিদ্যালয়টা মতিহার থানায় হওয়ার কারণে এখান থেকে এই রাজপাড়া থানা পর্যন্ত পুরোটা কিন্তু কানেক্টেড হয়ে পুরোটা কিন্তু একটা শহরে পরিণত হয়েছে এবং একটি বিশাল শহরে পরিণত হয়েছে রাজশাহী। সেই রকম একইভাবে যদি আমরা দুপচাঁচিয়াতে যদি এরকম কোনো একটা বড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারি বা এই ধরনের কোনো একটি বড় প্রতিষ্ঠান তৈরি করতে পারি, যার মাধ্যমে আমরা শহরটাকে এক্সপ্যান্ড করতে পারবো, সেখানে এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আবাসন গড়ে উঠবে, এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক খাবারের ব্যবসা গড়ে উঠবে, এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আরো নানাবিধ ব্যবসা গড়ে উঠবে এবং তারই অংশ হিসেবে এই বগুড়া শহরের সঙ্গে কিন্তু এই শহরটা কানেক্টেড হয়ে বগুড়া শহরটাও বিস্তৃত হবে। এতে করে যেটি হবে যে শুধুমাত্র আমার যে নির্বাচনী এলাকা দুপচাঁচিয়া আদমদীঘি নয়, তার পাশাপাশি আমার এই বগুড়া জেলা যেটি সেটিও কিন্তু উন্নত হওয়ার একটি সুযোগ থাকছে।
বগুড়াতে অলরেডি একটা বিশ্ববিদ্যালয় কাজ মোটামুটি সবকিছু হয়ে গেছে, কার্যক্রম চলছে। তো সেইখানে আপনি কি আরো একটি বিশ্ববিদ্যালয় তাহলে প্রস্তাব করছেন বা চাচ্ছেন?
জি, আমি এই বিশ্ববিদ্যালয়ের কথাটি বলেছি একটি উদাহরণস্বরূপ, এরকম যে কোনো একটি প্রতিষ্ঠান করা যেতে পারে। আমি আরো একটি উদাহরণ আপনাকে যদি দেই, আপনারা নাটোরের সিংড়াতে দেখবেন যে একটি IT centre গড়ে তোলা হয়েছে, যেটি পতিত ফ্যাসিস্টের আমলে জুনায়েদ আহমেদ পলক এই যে IT সেন্টারটি গড়ে তুলেছে। এই IT সেন্টারটি গড়ার কারণে কিন্তু এই IT সেন্টারের সঙ্গে কিন্তু একটি মানে উপজেলা সদর কিন্তু সিংড়া ছোট একটি শহর, সেটিও কিন্তু এখন বিস্তৃত হয়ে ওই IT centre পর্যন্ত যুক্ত হয়েছে। তাই আমি যেটি উদাহরণ দিয়েছি বিশ্ববিদ্যালয়, that doesn't mean যেটা বিশ্ববিদ্যালয়ই হতে হবে, এখানে অন্য যে কোনো প্রতিষ্ঠান হতে পারে। তবে বিশ্ববিদ্যালয় কি আরো একটি হতে পারে কিনা এটি একটি প্রশ্ন। অবশ্যই বিশ্ববিদ্যালয় আরো একটি হতে পারে। আপনারা ময়মনসিংহ জেলায় দেখতে পারেন যে সেখানে কিন্তু ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, তার পাশাপাশি কিন্তু ত্রিশাল ইউনিভার্সিটি রয়েছে, যেটি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। আপনি রাজশাহীতেই চিন্তা করুন না কেন, রাজশাহীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে, রাজশাহী ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে, রাজশাহী মেডিকেল রয়েছে, আবার রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ও কিন্তু কাজ চলমান রয়েছে। তো আবার ঢাকাতেই আপনি, ঢাকার কথা না হয় বাদই দিলাম, এরকম কিন্তু অনেক জেলা রয়েছে যেখানে একই জেলায় একাধিক বিশ্ববিদ্যালয় রয়েছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে বগুড়া একাধিক বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ার জন্য খুবই উপযুক্ত জায়গা, কারণ গোটা উত্তরবঙ্গের গেটওয়ে কিন্তু বগুড়া এবং বাংলাদেশের সেকেন্ড ক্যাপিটাল কিন্তু বলা হয় এই বগুড়াকে। তো সেই জায়গা থেকে বগুড়ায় যদি একাধিক বিশ্ববিদ্যালয় তৈরি হয় এবং সেগুলো সবগুলো যে জেনারেল বিশ্ববিদ্যালয় তৈরি হতে হবে এমন নয়, কোনোটি হতে পারে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কোনোটি হতে পারে কৃষি বিশ্ববিদ্যালয়, এই ধরনের যে কোনো কিছু তৈরি করলে সেটা অবশ্যই গোটা উত্তরবঙ্গবাসী উপকৃত হবে বলে আমি মনে করি।
Okay, fine. <clears throat> এখন একটু আমরা বলবো যে যেমন আপনি বলছিলেন যে হচ্ছে আপনাদের মানুষ চায় এই যে জুলাই আন্দোলন এবং একটা ফ্যাসিস্ট সরকারকে পতনের মাধ্যমে যে আপনাদের যে দলটা গঠন হলো এবং এখানে একটা বড় হচ্ছে যে তরুণ যে জনগোষ্ঠী তারা হচ্ছে যে আপনাদের ফেভারে আছে। কিন্তু আমার একটু প্রশ্নের জায়গাটা হচ্ছে যে তরুণ যে জনগোষ্ঠী বা ইয়ং ব্লাড, ফ্রেশ ব্লাড, এগুলো তো হচ্ছে জামাত এবং বিএনপি এই দুটা যে দেশের যে বড় দল, তাদেরও তো এই শ্রেণীর হচ্ছে যে তাদের কর্মী আছে, নেতা কর্মী আছে। তো আপনারা এই ভোটের মাঠে বিএনপি এবং জামাতকে, যেহেতু তারা এখন পর্যন্ত আপনাদের অপোনেন্ট একটা পার্টি, তো তাদেরকে কিভাবে সামলাবেন, এটা নিয়ে আপনাদের কোনো রোড ম্যাপ আছে কিনা?
ধন্যবাদ। বিএনপি এবং জামাতকে কিভাবে সামলাবো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমাদের আসলে রাজনৈতিক স্ট্র্যাটেজি যেগুলো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্ধারণ করেছে সেগুলো সম্পূর্ণ ডিসক্লোজ করাটাও কিন্তু আসলে বুদ্ধিমানের কাজ হবে না। তবে মোটা দাগে কিছু আমাদের স্ট্র্যাটেজি রয়েছে, যেটি আপনি বললেন যে জামাত বা বিএনপি তাদেরও তো ইয়ং জেনারেশনের মধ্যে লোক রয়েছে। অবশ্যই বিএনপি জামাত সবারই ইয়ং জেনারেশনের মধ্যে লোক রয়েছে, কিন্তু এই যে বিএনপি জামাতের যে ইয়ং জেনারেশন, তারা কিন্তু এই 17 বছরে কিন্তু আন্দোলন করে কিন্তু সাকসেসফুল হতে পারেনি। তার মানে কি দাঁড়ায় যে এই বিএনপি এবং জামাতের যে ইয়াং জেনারেশন, তাদের চেয়ে নন পলিটিক্যাল ইয়াং জেনারেশনের সংখ্যা কিন্তু অনেক বেশি, যারা এই 24-এর বিপ্লবে মাঠে নেমে এসেছিল বলে এই বিপ্লবটিকে সফল করা সম্ভব হয়েছে। আমাদের টার্গেট এই নন পলিটিক্যাল যে ইয়াং জেনারেশন, যারা পূর্বে I hate politics generation নামে পরিচিত ছিল, তাদেরকে রাজনৈতিকভাবে উদ্বুদ্ধ করা, তাদেরকে রাজনীতিমুখী করা, তাদেরকে দেশের জন্য কাজ করতে নিয়ে আসা। আপনারা দেখতে পারবেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যেই কিন্তু অনেক মানে ক্রিম ফেস রয়েছে। যেমন একটি উদাহরণ আমাদের ডাক্তার তাসনিম জারা, তিনি কিন্তু সারা পৃথিবীব্যাপী কিন্তু বড় বড় ডিগ্রি অর্জন করে একজন প্রখ্যাত ডাক্তার, তিনি কিন্তু বাংলাদেশেও বেশ একজন জনপ্রিয় মুখ। এমন ধরনের একটা মেয়ে, সে যে বাংলাদেশের রাজনীতিতে আসবে, এটা কিন্তু বাংলাদেশের কোনো মানুষ কখনো কল্পনা করেনি। তো তারা যেহেতু আসতে শুরু করেছে, এরকম আরো অনেক ক্রিম ফেস, জেলা উপজেলা পর্যায়ের ক্রিম ফেস, তারাও কিন্তু এসে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। তো এই ক্রিম ফেস গুলোকে দেখে সেই এলাকার যারা ভালো মানুষ, তারা কিন্তু জানে যে এই এলাকার ক্রিম ফেস এই ছেলেটা ভালো ছেলে, এই ছেলে সবসময় ভালো কথা বলে, ভালো কাজ করে। তো সেই ছেলের কথাই কিন্তু ডাকে কিন্তু তারা সাড়া দেবে। আর বিএনপি এবং জামাতের যারা লোক আছে, আপনারা বললেন যে ইয়াং জেনারেশন, তারা কিন্তু তাদের যে দলীয় যে অপকর্মগুলো, সেই অপকর্মগুলোর দায় কিন্তু তাদের ঘাড়ে রয়েছে। তার ফলে ওই বিএনপির যখন কোনো ইয়াং জেনারেশনের কর্মী যখন আহ্বান জানায় কাউকে আসার জন্য, তখন কিন্তু তাদের মনে প্রশ্ন আসে যে এরাও তো সেই অপকর্মের ভাগিদার, এরাও তো সেই অপকর্মের সিলসিলা কিন্তু বজায় রাখবে। তাই তাদের ডাকে কিন্তু মানুষ ওই পরিমাণ সাড়া দেবে না। তাদের ডাকে শুধু তাদের যে ফরম্যাটেড যে সংগঠন, তাদের যে উইংগুলো, যেহেতু তারা একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতি করে আসছে, একটি বড় দল, তাদের জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে কমিটি রয়েছে, তাদের এই যে অঙ্গ সংগঠনগুলো, এগুলোর যে বিস্তৃতি সেটা অবশ্যই মানে অনেক বড়, সেগুলোর পার্টিসিপেশন তারা পাবে। কিন্তু এই যে নন পলিটিক্যাল যে পাবলিক, এই যে মানে কি বলবো যে ফ্লোটিং ভোট, যেগুলো আসলে আনডিসাইডেড, যে তারা মানুষকে দেখে ভোট দিতে চায়, যে কে ভালো তাকে ভোট দিতে চায়। অনেকগুলো জরিপ কিন্তু সামনে এসেছে, বেশিরভাগগুলোতেই কিন্তু দেখা যাচ্ছে যে কোনোটাতে 20% বিএনপি, কোনোটাতে 15% জামাত ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা বিএনপি যত পার্সেন্ট বা জামাত যত পার্সেন্ট, তাদের চেয়ে বেশি পার্সেন্ট ভোটার কিন্তু এখনো আনডিসাইডেড আছে। আমরা সব জরিপেই কিন্তু এটি দেখতে পেয়েছি। তো আমাদের মূলত টার্গেট এই যে আনডিসাইডেড যে ভোটারগুলো, তারা এই আনডিসাইডেড ভোটার তারা যদি আমাদেরকে যদি সাপোর্ট করে, এবং তারা অবশ্যই ওই ক্রিম ফেসগুলোর ডাকে তারা কিন্তু সাড়া দেবে। তো এগুলোর যদি আমরা একটা বিপ্লব ঘটাতে পারি এবং আমাদের ইন্টারনাল যে স্ট্র্যাটেজি গুলো আছে সেগুলো যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে অবশ্যই আমরা একটা ভালো ফলাফল আশা করি।
আচ্ছা, আপনি <clears throat> বললেন যে বড় যেসব দল দুটো আছে তাদের বিভিন্ন অপকর্ম আছে। আমরা বিভিন্ন সময় গণমাধ্যমে দেখেছি যে আপনাদের এনসিপির অনেকে বিভিন্ন দুর্নীতি বা হচ্ছে যে দলীয় যে শৃঙ্খলা ভঙ্গের একটা অভিযোগ উঠেছে এবং আপনারা ব্যবস্থাও নিয়েছেন। তো এই যে এই ঘটনাগুলো আপনাদের ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে কিনা আপনি মনে করেন?
জি, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অনেকেই এটা বলে এনসিপি কে ট্যাগিং করার চেষ্টা করছেন যে এনসিপিও তো চাঁদাবাজি করছে, এনসিপিও তো অপকর্ম করছে, এনসিপিও তো দুর্নীতি করছে। আমরা এই জায়গায় বলবো যে আমাদের দল কিন্তু হাজার মায়ের সন্তান নিয়ে গঠিত একটি দল। সব মায়ের সন্তানের কিন্তু মন মানসিকতা একরকম হবে না এবং 64 জেলার যতগুলো 465 যে উপজেলা রয়েছে সব জায়গা থেকে কিন্তু ছেলেমেয়েরা উঠে এসে কিন্তু আমাদের দলকে কিন্তু তারা নিয়ন্ত্রণ করছে। কোনো এলাকা বেসড কিন্তু আমাদের দল নয়। তাই এক ভৌগোলিক কারণেও কিন্তু এক এক এলাকার মানুষের কিন্তু মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু আলাদা আলাদা। তো সেই জায়গা থেকে কেউ কেউ তো ক্ষমতার অপব্যবহার করবেই, এটা করাটাই স্বাভাবিক। তো যখন একটা বড় দল থাকে তার মধ্যে কেউ কেউ বিপথে যাবে, কেউ কেউ সুপথে থাকবে, কেউ আবার যারা বিপথে আছে তাদেরকে সুপথে নিয়ে আসার চেষ্টা করবে। তো যারা বিপথে যাবে বা গেছে এটি কিন্তু গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো যে দল যারা বিপথে গেছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে কিনা এবং তাদেরকে কি তাদেরকে কি আসলে সংশোধন করে, দল কি তাদেরকে সংশোধন করে আবার দলে কি মানে পুনর্বাসন করছে কিনা, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ সেটা হলো শতাংশের হার, যে অন্য দলগুলোতে আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের মধ্যে কত শতাংশ এই কাজগুলোর সঙ্গে জড়িত, আর আমাদের দলের যদি আমরা দেখতে যাই তাহলে আসলে কত শতাংশ জড়িত। এই যে পার্থক্যগুলো এটা কিন্তু মানে তুলনা করলেই বোঝা যাবে যে আসলে পরিস্থিতিটা কি।
আচ্ছা, একেবারে শেষের দিকে আছি। আপনারা নতুন দল এবং একটা নির্বাচনে অনেক খরচের বিষয় থাকে। তো এই যে ভোটের মাঠের যে খরচটা হবে, এই অর্থের যোগানটা কিভাবে আসবে?
জি, ধন্যবাদ। ভোটের মাঠের খরচের যে বিষয়টি বললেন, ভোটের মাঠের খরচ যদি আপনি করতে চান তাহলে খরচ, যদি আপনি করতে না চান তাহলে খরচ নেই। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখবেন যে এনসিপি নয় এমন একজন বিপ্লবী কিন্তু ওসমান হাদি ভাই, যিনি ঢাকা ৮ আসনে কিন্তু নির্বাচন করছেন, তিনি ওপেন করে দিয়েছেন ফান্ডের জন্য, তাকে কিন্তু মানুষ এসে টাকা দিচ্ছে। আবার এদিকে দেখেন যে আমাদের হাসনাত আব্দুল্লাহ নির্বাচন করতে গেছে, তাকে কিন্তু গ্রামের মায়েরা এসে কিন্তু তাকে টাকা দিয়ে যাচ্ছে। তাই আমি মনে করি যে আমাদের নির্বাচনী যে ফান্ড সেটির আসলে অভাব হবে না, কারণ আমরা তো আসলে বিএনপির মতো ভোট কিনবো না, আমরা তো বিএনপির মতো বা জামাতের মতো বা অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মতো ভোট কিনবো না, কিংবা তাদের মতো আমরা হুন্ডা গুন্ডা পালবো না, বা তাদের মতো আমরা মানুষকে পিছনে ভাড়া করে এনে বিরাট বড় বহর, বিরাট বড় শোডাউন, এই কাজগুলো তো আমরা করব না। তাই আমি মনে করি যে আমাদের নির্বাচনের জন্য অত টাকা প্রয়োজন নেই। তাসনিম জারা কিন্তু ইতিমধ্যে একটি স্ট্যাটাসের মাধ্যমে ঘোষণা দিয়েছেন যে যেটি নির্বাচন কমিশন যেটি ঘোষিত যে 10 টাকার যে একটি লিমিট, যে পার ভোটার 10 টাকা করে খরচ করা যাবে, তো সেই যে লিমিটটি সেটি মেনে যে খরচ হয় সেই খরচের মধ্যে থেকে কিন্তু নির্বাচন করা সম্ভব। আমার নির্বাচনী এলাকায় 3,40,000 ভোটার, যেটিকে 10 টাকা হারে ধরলে প্রায় 34 লক্ষ টাকা খরচ হবে। তা আমি মনে করি যে আমার ব্যক্তিগত যতখানি সামর্থ্য রয়েছে তার পাশাপাশি যখন আমি এইটা ফান্ডিংটা ওপেন করে দেব, তখন এই যে যারা ওই যে হাসনাত আব্দুল্লাহকে যে গ্রামের মায়েরা এসে টাকা দিয়ে যাচ্ছে, এরকম আমাদের গ্রামেও এরকম মায়েরা আছে, আমার নির্বাচনী এলাকাতেও এরকম মায়েরা আছে, এরকম বাবারা আছে, এরকম চাচারা আছে, যে ভাইয়েরা আছে, যারা চায় যে নতুন মুখগুলো ক্ষমতায় আসুক এবং তারা দুর্নীতিতে না জড়াক। তারা কিন্তু ইতিমধ্যে বুঝতে শিখেছে যে এরা যদি আজকে অন্য কোথাও থেকে ফান্ড কালেক্ট করে নিয়ে এসে যদি নির্বাচন করে, তাহলে সেই ফান্ডের টাকা কিন্তু আবার তোলার জন্য এদেরকে দুর্নীতি করতে হবে। তাই এদেরকে যেন দুর্নীতি করতে না হয়, তাই সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু এসে এই প্রার্থীদের হাতে টাকা দিয়ে যাচ্ছে। ওসমান হাদির কিন্তু আরো একটি উদাহরণ দেখতে পাবেন যে গতকালকে একটি ভিডিও দেখলাম, এক চায়ের দোকানদার জোর করে সেধে তাকে 1000 টাকা দিল। তো এই যে বৈপ্লবিক যে পরিবর্তন মানুষের মনের মধ্যে, এই বৈপ্লবিক পরিবর্তনটাই আমাদের আসলে নির্বাচনের পথে প্রধান শক্তি। এবং আমি মনে করি মানুষের এই মনস্তাত্ত্বিক পরিবর্তনের কারণে, এবং তার উদাহরণ ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি, আমাদের নির্বাচনী যে খরচ সেটির অভাব হবে বলে আমার কাছে মনে হয় না।
আচ্ছা, আমার <clears throat> একেবারে সর্বশেষ প্রশ্ন, এটা হচ্ছে যেহেতু আমাদের দেশ কৃষিভিত্তিক এবং আমাদের বগুড়ার ১২টা উপজেলাই হচ্ছে কৃষি প্রধান এলাকা। আমি যদি আরো একটু স্পেসিফিক বলি, আদমদীঘি, দুপচাঁচিয়া এগুলো হচ্ছে বাংলাদেশের মৎস্যের একটা অন্যতম উৎস। তো এই যে কৃষি অর্থনীতি, এগুলো নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এবং আপনি এমপি হিসাবে আপনার এলাকার মানুষদের জন্য এই বিষয়ে কোনো প্রতিশ্রুতি দিতে চান কিনা?
জি, কৃষি অর্থনীতির চাকাটাকে গতিশীল করার জন্য অন্যতম যে বিষয়টি প্রয়োজন সেটি হলো কিন্তু ট্রান্সপোর্টেশন।
যদি কৃষক উৎপাদন হওয়ার সঙ্গে সঙ্গে এই জিনিসটি যদি তাদের বাজার পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে কিন্তু তারা ন্যায্য মূল্য পাবে। তো আমি যদি এই এলাকায় নির্বাচিত হই, আমি এই বিষয়টি সর্বাগ্রে মাথায় রাখবো যে আমার এলাকায় যে জিনিসগুলো উৎপাদিত হচ্ছে, আপনি যেটি উল্লেখ করলেন যে দুপচাঁচিয়া এবং আদমদীঘি এলাকা মৎস্যের জন্য কিন্তু অত্যন্ত বিখ্যাত, তো এই মৎস্যগুলো যেন সঠিকভাবে সার্কুলেট হতে পারে এবং এই এলাকাগুলোতে অন্যান্য যে কাঁচা শাকসবজি যে উৎপাদন হচ্ছে সেগুলো যেন সঠিকভাবে বাজার পর্যন্ত পৌঁছতে পারে। আরেকটি বিষয় যেটি আমি নিশ্চিত করব সেটি হলো সরকারিভাবে আসা যে বীজ, যে সার, যে কীটনাশক, এই যে বিষয়গুলো যে সিন্ডিকেটের মাধ্যমে সরকারি একটি রেট ঠিক করা থাকে কিন্তু দাম বাড়িয়ে দিয়ে যে কৃষকদেরকে জিম্মি করা হয়, এই জিনিসটার বিরুদ্ধে আমি কিন্তু বিপ্লব সৃষ্টি করে ফেলবো। এটা মানে প্রয়োজন যদি হয় হযরত ওমর স্টাইলে, প্রয়োজন যদি হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্টাইলে মাঠে ঘাটে আমি চষে বেড়াবো এবং এই কৃষি বিপ্লব ঘটানোর জন্য সকল প্রকার সিন্ডিকেট ভাঙতে আমার যে যত রকম পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমি সেই ধরনের পদক্ষেপ নিতে আমি একদমই কার্পণ্য বোধ করব না।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ধন্যবাদ বগুড়া লাইভের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ। বগুড়া লাইভের মাধ্যমে বগুড়াবাসী, আমার দুপচাঁচিয়া আদমদীঘিবাসী সহ সারা বাংলাদেশের মানুষকে শাপলাকলি মার্কার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ইনকিলাব জিন্দাবাদ।